আপনি কি মনে করেন যে একটি শিশুর মধ্যে যে আচরণগত বা অভ্যাসগত ত্রুটিগুলো বা সমস্যাগুলো দেখা দেয় সেগুলো তার জন্মগত? এই বিষয়টা আমিও জানতাম না যদি না আমি চাইল্ড কাউন্সিলিংয়ের কোর্সটা করতাম। তো আসল কথায় আসা যাক। একটি শিশুর মধ্যে যে অভ্যাসগত ত্রুটিগুলো দেখা দেয়, যেমন মোবাইল অ্যাডিকশন, অনেক সময় ধরে টিভি দেখা, কার্টুন না দিলে সে খাবে না বা ঘুমাবে না, এই ধরনের যে অভ্যাসগুলো দেখা দেয় এগুলো সে আস্তে আস্তে পরিবার থেকে শেখে। আর শিশুর মাঝে যে মোবাইল অ্যাডিকশন, এটাও সে আস্তে আস্তে পরিবার থেকেই শেখে। প্রথম যখন একদিন দুই দিন তার হাতে দেয়া হয়, তৃতীয় দিন সেই কাজটা তার অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এখন আমরা জানব আচরণগত যে ত্রুটি। ধরুন একটি শিশু কোনো কিছু চাচ্ছে আপনার কাছে, সে সাথে সাথেই না পেলে জোরে চিৎকার দিচ্ছে বা খুব জিদ করছে। এটা কিন্তু তার স্বাভাবিক আচরণের মধ্যে পড়ে না। প্রথমত তার শরীরে যদি কোনো কিছুর ঘাটতি থাকে, জিঙ্কের ঘাটতি, আয়োডিনের ঘাটতি, বা অনেক সময় অ্যানিমিয়া থেকেও এই ধরনের সমস্যাগুলো হতে পারে। যদি কোনো ঘাটতি থাকে বা পেটে অনেক ক্ষুধা থাকে, তখন সে এরকম অনেক বেশি চিৎকার করে কাঁদা বা খুবই জিদ করা বা কোনো কিছু ছুঁড়ে ফেলে ভাঙ্গা, এই ধরনের আচরণগুলো করতে পারে। এটা হচ্ছে প্রথম দিকটা। দ্বিতীয় দিকটা হচ্ছে সে পরিবারে যখন গুরুত্ব না পায় অথবা তাকে যখন কোনো কিছু দিয়ে দিয়ে অভ্যাসে পরিণত করা হয়, হঠাৎ করে একদিন সেটা দেওয়া না হয়, তখন তার ভিতরে এই ধরনের অভ্যাস আচরণ।